একটি গ্রামে ঢুকলেই এরকম সব দোকান আসবে ঠুকঠাক ঠুকঠাক। একটি গ্রাম নয়, এটি যেন একটি শিল্প। এ গ্রামের প্রতিটি ছেলেরাই পড়াশোনার পাশাপাশি এরকম বালা তৈরি করে যাচ্ছেন প্রতিনিয়ত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি তামা থেকে একটি বালা তৈরি করা হয়। এ গ্রামের প্রতিটি ঘরে ঘরে বালা তৈরি করার কারণে এ গ্রামের নামকরণই করা হয়েছে বালা গ্রাম।
এই একটা করতে কতক্ষণ লাগবে আপনার?
এক জোড়া করতে আপনার এক ঘন্টা লাগে কমপ্লিট। আমাদের এখানে সব লেখাপড়া করে, উপরন্তু আপনার এই কাজও করে লেখাপড়ার মাঝে।
নিতেছেন কিভাবে ভাই?
এই মাপ নিচ্ছে আপনার, আমার সব মুখস্থ রয়েছে, বুঝছেন?
হ্যাঁ,
নকশা মনে করেন সব মুখস্থ, আমাদের অনেক রকম নকশা মুখস্থ আছে।
ছেলেপিলেরা বাপ পড়াশোনা
হ্যাঁ, মাপ নেওয়া শেষ, এবার এর উপরে এবার ডিজাইন হবে।
এরকম আস্তে আস্তে এরকম বিভিন্ন রকম নকশাই হবে। মহিলারা
কম দামি দামি কালার আছে, তো সেইগুলো ওরা নিয়ে এবার ওই কালারের উপরে আপনার দামের আপনার এ হয়।
আমি বলছিলাম এক নম্বরটা আসে দেবেন স্যার।
হুম, ডিজাইন অনুযায়ী দাম আছে, উপরন্তু কালারের উপরে আবার ডিপেন্ড করে।
রিয়েলমি সি পঁচাত্তর নিস
না না, এই
ক টাকা বাজেট তোর? বিশ হাজার।
আর টাকা দু লাখ আইফোন।
দু হাজার টাকা।
এক জোড়া সাইড করে দেখাই দে ভাইদের একটা।
কি হয়েছে, মোবাইল কি দেখতে পাচ্ছেন?
এই কথা বলিস না। ধুনো, ইটের গুঁড়া আর সরিষার তেল তিন রকম দিয়ে তৈরি করতে হয়, তাহলে জ্বালাতে হয় আলাদা কোড়া দিয়ে।
হয়ে গেছে
হুম, কমপ্লিট।
তাই।